আসসালামু আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদের জন্য আজকে নতুন মসলিনের পার্টি শাড়ি কালেকশন নিয়ে, যেগুলো প্রত্যেকটা ইউনিক এবং এক্সক্লুসিভ কালেকশন থাকবে। এবং আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশন আপনাদের জন্য ঈদ special offer price থাকবে এবং আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশনের প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র ৭,৫০০ টাকায়। এবং আমাদের পূর্ণিমা শাড়ির বিকাশ এজেন্ট নাম্বার কিন্তু একটাই, যেটা লাস্ট ডিজিট হচ্ছে 372, 01751280372। তো অবশ্যই আপনারা যারা বিকাশে লেনদেন করবেন, আপনারা এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে টাকা লেনদেন করবেন না। আমাদের পূর্ণিমা শাড়ির একমাত্র বিকাশ নাম্বার হচ্ছে এটা, যেটা লাস্ট ডিজিট থাকবে 372। এটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ মাস্টার্ড টাইপের একটা কালার, প্রিমিয়াম মসলিনের। এটা সম্পূর্ণ বডিটার মধ্যে কিন্তু জারদৌসি জরি এবং রিয়েল স্টোনের কাজ করা থাকবে। অল ওভার বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা এবং প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজের প্যানেল থাকবে এক্সট্রাভাবে। চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতে কনভার্ট করতে পারবেন। মাত্র ৭,৫০০ টাকায় দিচ্ছি আমরা আপনাদেরকে আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশন। এটা দেখেন, এটা হচ্ছে ডিপ পার্পল কালার। এটা সম্পূর্ণ ডিপ পার্পল কালারের মধ্যে অল ওভার লতানো কাজ করা এবং রিয়েল স্টোনের কাজ করা আছে। প্রত্যেকটা দামি দামি শাড়ি এগুলো আমরা আপনাদেরকে অফার প্রাইস দিচ্ছি। তো অবশ্যই দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং একই মার্কেটের নিচতলায় তিনটি শোরুম থাকবে, আলপনা, পূর্ণিমা, সিমে, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে, রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এগুলো প্রত্যেকটার ফ্যাব্রিক্স থাকবে মসলিনের মধ্যে। এটা সম্পূর্ণ লাইট ফিরোজা টাইপের একটা কালার। সম্পূর্ণ বডিটার মধ্যে কিন্তু জারদৌসি জরি এবং স্টোনের কাজ করা, হোয়াইট স্টোনের কাজ করা থাকবে। এবং এগুলো প্রত্যেকটা শাইনিং বডি থাকবে, ডুয়েল টনের শেড দিবে। এটা হচ্ছে পেঁয়াজ পিঙ্ক টাইপের একটা কালার, অসাধারণ। পাড়ের প্যানেলটা দেখেন, সম্পূর্ণ স্টোন দিয়ে কাজ করা। মাত্র ৭,৫০০ টাকা দিচ্ছে এই কালেকশনগুলো। অবশ্যই দ্রুত চলে আসবেন, যারা এই কালেকশনগুলো নিতে চান দ্রুত চলে আসবেন শোরুমে। যেটা আমাদের ক্যাপশনে থাকে যে নাম্বারগুলো আছে, সেই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে কিন্তু আপনারা অনলাইনের মাধ্যমে চাইলে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। এটা হচ্ছে সম্পূর্ণ গ্রিনিশ টাইপের একটা কালার, অল ওভার গর্জেস কাজ করা, প্লাস এডি স্টোন দিয়ে কাজ করা আছে। অবশ্যই দ্রুত চলে আসবেন। আমি অ্যাড্রেসটা আপনাদেরকে আবার বলে দিই, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং একই মার্কেটের নিচতলায় তিনটি শোরুম থাকবে, আলপনা, পূর্ণিমা, সিমে, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে, রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এটাও সুন্দর, সম্পূর্ণ অ্যাশ টাইপের একটা কালার, জারদৌসি জরি দিয়ে কাজ করা, হোয়াইট স্টোনে কাজ করা থাকবে সম্পূর্ণ বডিটার মধ্যে। এবং প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজের প্যানেল থাকবে, পর্যাপ্ত পরিমাণে কাপড় থাকবে, চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতে কনভার্ট করতে পারবেন। এবং এই শাড়িটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র ৭,৫০০ টাকায়। আমি বিলবোর্ডটা আবারও দেখাই দিই। আমাদের পূর্ণিমা শাড়ির বিকাশ এজেন্ট নাম্বার কিন্তু একটাই, যেটা 01751280372। এই নাম্বার ব্যতীত আদার্স কোনো বিকাশ নাম্বার নাই। তো অবশ্যই যারা বিকাশে লেনদেন করবেন, এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বার আপনারা লেনদেন করবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।